নমস্কার আমি প্রিয়াঙ্কা গল্পবাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদেরকে শোনাব গল্প এক রাত্রি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না আপনাদের লাইক কমেন্ট আমাদেরকে আরও অনেক অনেক বেশি উৎসাহিত করে নতুন গল্প পরিবেশন করার জন্য তাই অনুরোধ করলাম অবশ্যই একটি লাইক দেবেন আর গল্পটি প্লিজ মন দিয়ে শুনবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী গল্পটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায় শুরু করছি আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবে স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নাড়াচ্ছিলাম ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পলাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেই রূপ অচ্যুত ছিল কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবী দিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী কি পেয়াদাগুলাকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নূতন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে যোগে কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপি লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাজ হইতে কিছু কিছু অধ্যায়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্তও দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়াগাঁয়ের ছেলে কলিকাতার ইঁচড়ে পাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় আমাদের সভার কর্তৃপক্ষেরা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রৌদ্রে টো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মাঠসিনি গাড়ি বাটলি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা মত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময়ে কলিকাতায় পলাইয়া আসি তখন সুরবালার বয়স আট আমি এখন আঠারো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বৃত্তাভাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচনবাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এই সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্ট্রেন্স পাস করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুটি ভগিনী আছেন সুতরাং কালের ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রেন্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়ালাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার অ্যালজেব্রা বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানা রূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাত হইতে লেজ মলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাবনা খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝমফে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলে ঘরেতেই বাস করতেন আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালার চালার সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুলঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড়ো পুষ্করিণীর নির্ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটা প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুলঘরের অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা বাবু জানিতেন কিনা জানি না আমিও নূতন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে রূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরাবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং মৃয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেরেক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার ফাঁক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলো ঢলো দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্লব স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভাব দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্য হইতে উত্তর আসিল তোমার সে সুরবালা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা করিয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকুও পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেওয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়া দোষ তাহার বিশেষ চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নূতন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধন ছিঁড়িতে চাই নাই আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায়ে তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনোযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিত বাহিরে সমস্ত ঝাঁ ঝাঁ করিত ঈষৎ উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্জরির সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাসপদদিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টিকিত না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিলে অসহ্য বোধ হইতো সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মর ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের চাল ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবেলার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়ি বাল্টি এবং হইলে শেষে একটি পাড়া স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভব তেমন সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোঁয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপকান পড়া। কোনো অসন্তোষ নাই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনো দিন হাহুতাস করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়েছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেই রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতে আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িয়া চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বইতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিয়া বহিতে লাগিল রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালার ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনি আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাই ছাড়িয়া বাহির হইলাম সুরবেলার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পাড় সে পর্যন্ত যাইতে না যাইতেই আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আরেকটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরেকটা লোকও উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল প্রশ্নও করিল না কেবল দুজনেই এই অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংস্কার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্যান্ধকার হইতে ভাসিয়া এই সূর্য চন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পার্শ্বে আসিয়া সংলগ্ন হইয়াছিল আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জলশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনি আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মশ্রুতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছিল এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহধনজন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অত্যন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল শুরুবেলা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হইয়া হই নাই সেরেস্তাদারও হই নাই গাড়ি বাড়লিও হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটি মাত্রই রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা শেষ হলো আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না প্লিজ পাশে থাকবেন আপনাদের একটা ছোট্ট লাইক আমাদেরকে আরও অনেক অনেক বেশি উৎসাহিত করে শেষ করছি আজকের গল্প নমস্কার ভালো থাকবেন সুখে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী গল্পে